আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ছোট্ট ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। এই তো দেখো, আমার ছোট্ট ভাইটার জন্য আমরা আইফোন কিনে নিয়েছি। এই যে, কারণ ভিডিও করতে নাকি আইফোনটা মানে খুবই দরকারিও, এটা আমাকে বললেন ভিডিও শ্যুট করার জন্য। দেখো আইফোন কিনে নিয়েছেন, তো আমার কাছে ভীষণ খুশি লাগতেছিল যে ভাই আইফোন কিনেছেন। দেখো মানে আমি তো হতভম্ব যে আমাদেরকে না বলে যেই আইফোন নিয়ে আসছেন। আইফোন ফিফটিন দেখো, আইফোন ফিফটিন প্রো ম্যাক্স নিয়ে নিয়েছে। আয়সাই চার্জে দিচ্ছিলেন, আমি দেখে অনেক খুশি হয়েছি। আর আমারটাও তো দেশের বাইরে রয়েছে, সেটাও তোমাদেরকে দেখাবো আরও এক মাস পরে। আমার আইফোনটাও যেটা দিয়ে আমি শ্যুট করব, এটা দিয়ে তো ভাই শ্যুট করে বাইরের চ্যানেলের জন্য, সেটার জন্য নিয়ে নিয়েছে। তো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো যাই হোক, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো, একটা রিকোয়েস্ট করব, আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করো। কিছুটা সময় আমার সাথে থাইকো, ভালো লাগবে। আর যারা আমার নতুন ফ্যান ফলোয়ার আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর পুরান যারা আছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর এই তো আমাদের বাসার সিলিন্ডার শেষ হয়ে গেছে, তো আরেকটা সিলিন্ডার বলেছে দোকানে দিয়ে যাওয়ার জন্য, দিয়ে গেছে। আর এই যে খালি বোতলটা নিয়ে যাবে। আর আমার তো এখন রান্নাবান্না করতে হবে, এই জন্য আমি সিলিন্ডারটা একটু লাগাই নিচ্ছিলাম। ঘরে কিন্তু অনেক কাজ দেখো। তো যাই হোক, তোমাদেরকে কিন্তু বলেছিলাম কালকের ভিডিওতে যে আজকে আমার একটু গাছের টব লাগিয়েছি, সেটা তোমাদেরকে দেখাবো। দেখো অ্যালোভেরা গাছগুলা কীরকম হয়েছে, তোমাদেরকে দেখানোর জন্য আমার যে কীরকম লাগতেছে কর মতো না, কারণ তোমাদের সাথে দেখাতে পারলে আমি অনেক শান্তি থাকি, ভালো লাগে। আর এই তো গোলাপের টবটা। আর আমি এতগুলো অ্যালোভেরা কোথায় রাখবো টব টবগুলা, তার জন্য কি করছি, এই যে দেখো একটা পাতিলার ভিতরে রেখেছি কিছু, বাটির ভিতরে রেখেছি কিছু, কারণ এগুলা নষ্ট ফেলে রাখছি, তার জন্য ভাবলাম যে মাটি দিয়ে এগুলোর ভিতরে বসিয়ে দিই। দেখো বসিয়ে দিয়েছি, কি সুন্দর হয়েছে। তো আমার কাছে খুবই ভালো লাগতেছিল, তোমাদের কাছে কীরকম লাগে আমি জানি না, কিন্তু আমি আরও টপ নেব। তো যাই হোক, দেখিয়ে দিলাম। তো চলো একটু বেডরুমটা গুছিয়ে নেই। যেতে আজকে দ্বিতীয় রমজান, তো ভাবলাম যে না ইফতারের কিছু আয়োজন করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। প্রথম রমজানেরটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ সবাই তো ইফতারের আয়োজন করে আপলোড করবে এই জন্য। আর এখন তো জানো একটু ভিউর প্রবলেম, কিছুদিন থাকবে তারপরে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
আর বেডরুমটা একটু গুছিয়ে নিচ্ছিলাম, তারপর অন্য কাজে চলে যাব। কারণ প্রত্যেকটা মানুষের যারা হোম ব্লগগুলো করে তো প্রত্যেকটা মানুষের কাজ থাকে, কাজ ছাড়া কাজ ছাড়া কোনো মানুষ নেই। তো আমার আপুরা কী করে দুই দিন তিন দিনের ভিডিও অ্যাড করে তারপরে আপলোড করে, আমি সেটা পারি না। আমার কারণ প্রত্যেক দিন কাজ থাকে, তার জন্য ভিডিও থাকে, এই জন্য আমি প্রত্যেক দিনের ভিডিওটা প্রত্যেক দিন আপলোড করতেই পছন্দ করি। দেখো তো আর কি, এই চাদরটা একটু পাল্টিয়ে নিলাম, আর হলুদ চাদরটা ধুয়ে দিছি, কারণ চার পাঁচ দিনের বেশি হয়ে গেছে আমার মনে হচ্ছে, আর ভাল লাগতেছিল না হলুদ কালারটা, একদম আমার কাছে বাজে কালার মনে হচ্ছে, এটা আর আমি ব্যবহার করতে চাচ্ছিলাম না। তো যাই হোক, দেখা যাক কি করা যায়। আর এই তো প্রত্যেক দিনের মতো মা কি করলো, কাঁচা পাকা মিলায়া কাঁচামরিচ নিয়ে আসছে। এখন বাসার পালা, বুড়ু ফেলে নেব, কারণ আমি কিছু কাঁচামরিচ ব্লেন্ডার করে নেব তরকারি রান্না করার জন্য। আর যেগুলা পাকা পাকা আছে সেইগুলা বাইসা নেব, কারণ এগুলা রোদে দেব, শুকায় গেলে ভর্তা করে খেতে পারবো। কারণ মরিচ, শুকনা মরিচের যেই দাম, এই মানে এত দাম দিয়ে ভর্তা কর্তা করাটা খুবই অসম্ভব হয়ে যায়। এই জন্য আমি ভাবলাম যে না, তাহলে কিন্তু আমাদের এই শুকনা মরিচটা হাতে রেখে এই কাঁচা মরিচ যতদিন আছে দাম কম ততদিন কিন্তু আমরা খেতে পারি। এই জন্য কাঁচামরিচ ব্লেন্ডার করে রাখি, হুম, তখন আর লালটা শুকাইতে দেই যাতে ভর্তা করে খাওয়া যায়। আর কাঁচামরিচটার সাথে একটু যদি শুকনার ফাঁকি পাউডারটা দিয়ে দেওয়া যায় তাহলে মিক্স করে রান্না করা যায়। এত এত কিন্তু ফাঁকি মরিচ শুকনাটা দরকার হয় না, এটার সাথে মিক্স করলে কিন্তু অনেক সুন্দর একটা কালার আসে, জানো কি? তার জন্য বাইসা নিলাম। আর এদিক দিয়ে নিয়েছি যেতে ভোর রাইতে আমাদের খেতে হবে, আজকে কিন্তু দ্বিতীয় রোজা, তার জন্য শোল মাছ দিয়ে ছিমের বিচি দিয়ে রান্না করব, সেটাও রেডি করতেছিলাম, এটা ফ্রিজে ছিল। তো এখনও বাজার আসেনি, বাজার আসবে, দেখি আজকের বাজারে কি কি আনছে সেটা দেখাইতে পারি কি না। এগুলো কিন্তু ফ্রিজে ছিল দেখো। তো ভাবলাম যে এগুলো রেডি করব, তো কি দিয়ে রান্না করি না করি সেটা রেডি করে দেখাবো তোমাদের সাথে। তো ফ্রিজে ছিল এগুলা, তার জন্য একটু ঢাইলা নিলাম। আর এদিক দিয়ে তো দেখো ইফতারের জন্য আমি পেঁয়াজু করব, এই জন্য একটু ডাল ব্লান্ডার করে নিয়েছি, অল্প একটু, বেশি না। আর মুচমুচা করে কিন্তু পেঁয়াজু কিন্তু আমার কাছে ভালোই লাগে। তো যাই হোক, সবাই সবার মতো করে রান্না করলে, সবার মতো করে বানালে কিন্তু সবাই সবার কাছে মজা হয়, ভালো হয়। তা এই আর কি। আর রোজা রেখে কিন্তু বয়স দেওয়া তো অনেকেই কষ্ট, কারণ এত মানে কথা বলা যায় না, এটা তোমরা জানো, যারা রোজা রাখো তারাই জানো, একটু বুঝে নিও।
কম বেশি হতেই পারে। আর এই তো দেখো রোজার দিনও কিন্তু মাপ নাই ঘরের কাজ। তো আমি এখান দিয়ে কিছু কাপড় দিয়ে নিচ্ছিলাম ওয়াশিং মেশিনে। আর সবসময় তো বলি একই কথা যে ওয়াশিং মেশিনটা থাকার কারণে আমার একটু মানে শান্তি পাচ্ছিলাম কাপড় চোপড় ধোয়ার থেকে। আর আমার হাজব্যান্ডের কিন্তু মানে অনেক পছন্দ হয়েছে, যেতে আমি নিজে কিনে নিয়ে আসছি, এটা আমার হাজব্যান্ড টাকা দিয়েছিলেন যে তোমার যাতে ঠান্ডা না লাগে এই জন্য। তো ও কিন্তু ভীষণ ভালোবাসে আমাকে, তাকে কি বলবো, অসংখ্য ধন্যবাদ যে সে আমাকে এতটা ই করে, ফেভার করে। তো যাই হোক, আমি একটু কাপড়ে হোল পাউডার দিয়ে তারপরে অন্য কাজে চলে যাব, কারণ তোমাদের সাথে কিন্তু সবসময় বলি যে আমি কিন্তু কাজের সিরিয়ালটা ঠিক রাখি, তাহলে আমার ভিডিও যখন আমি এডিট করি তখন আমার কোনো প্রবলেম হয় না, তো তখন আমি ইজিলিভাবে এই সিরিয়ালটা ঠিক রাখতে পারি। না হলে কিন্তু সিরিয়াল মিস্টেক হয়ে গেলে কিন্তু ভিডিওর কন্ডিশন সুন্দর হয় না। যতটুকু পারি তোমাদের সাথে একটু সুন্দর করার চেষ্টা করি। আর এই তো দেখো বাজার থেকে এসে পড়েছে, এখান দিয়ে নিয়ে আসা হয়েছে চিংড়ি মাছ, মিষ্টি কুমড়া। যেতে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়াটা কিন্তু অনেক একটা সুস্বাদু রেসিপি। এই যে দেখো দেখো, আর এই যে আবারও কাঁচামরিচ নিয়ে আসছে, কারণ কাঁচামরিচ থাকে, কারণ ইফতারের সময় তো লাগবে। আর ওইগুলো তো বাইসা ব্লেন্ডার করে ওইগুলো ফ্রিজে রেখে দিছি, কাঁচামরিচ নাই। আর এই যে ওইটা কিন্তু সকালে ছিল, আর এটা হয়েছে যে তিনটার দিকের কথা, এটা রাতের জন্য, রাতে যেতে গরুর মাংসটা রান্না করে রেখে দিতে পারি। এটা কিন্তু পায়ের মাংস আনা হয়েছে, দেখো গরুর মাংসটা রান্না করে রেখে দেবো যাতে আমরা ভোর রাতে খেতে পারি, এই আর কি। আর এই তো এদিক দিয়ে বেশি কিছু নেই নাই, যেতে আজকে দ্বিতীয় দিন ইফতার কিন্তু গতকালকেরটাই রয়েছে, এত ইফতার কিন্তু খাওয়া যায় না। আমি এখানে একটু ছোলা ই করে নিয়েছি, রান্না করে নিয়েছি ছোলা বুটটা। আর এখান দিয়ে নিয়েছি একটু ভাতের চাল দিয়ে একটু খিচুড়ি করে নিচ্ছিলাম, দেখো। আর বেশি কিছু করিনি, কারণ ভাতের চাল দিয়ে একটু খিচুড়ি করে নিচ্ছিলাম। আর ওদিক দিয়ে নিয়েছি যেটা যেটা সেটা তো দেখাবো। একটু জালটা কমিয়ে দিচ্ছিলাম, আমি একটু নাইরা নিচ্ছিলাম যে আসলে পানিটা ঠিক আছে কি না, কারণ অনেক দিন হয়ে গেছে যে ভাতের চাল দিয়ে খিচুড়ি করা হয় না। আসলে ভাতের চাল দিয়ে খিচুড়ি আমরা এরকমটা খাওয়া হয় না, পোলার চাল লাগেই, এই আর কি। আর এই তো যেতে আমরা যে কজন মানুষ দুই পর চালের খিচুড়ি করে নিয়েছিলাম। ইফতারের টাইম কিন্তু কাছাকাছি হয়ে গেছে, এই জন্য আমি এদিক দিয়ে বেশি কিছু করিনি। এই যে দেখো, আর এখানে নিয়ে নিয়েছি কয়েকটা খাজুর, এখানে পেঁয়াজু বানায় নিয়েছিলাম, কারণ এরকম করে পেঁয়াজুটা বানাইলে কিন্তু সবাই খায়। আর এখানে ট্যাং রেডি করে নিয়েছিলাম ছোট একটা পাতিলার ভিতরে, দেখো। আর এই তো, আর এখানে মুরগি নিয়েছিলাম, তো।